কৃষককে পেঁয়াজ নিয়ে এখানে আসছে, এসে এখানে বিক্রি করে তারপর যাবে।
ওই যে আপনার বাকিটা কি বেচেন চিন্তা করতে আমি আমার ছেলে পাবনা থেকে।
কোন জায়গা থেকে আসছে কৃষক? পাবনা থেকে নিয়ে আসছে। আপনি আমাকে রেটগুলো দিবেন, আজকে কয় ধরনের পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, এক সপ্তাহ পূর্বে রেট কত ছিল?
ওই এর থেকে যেটা একটু চিকন ওইটা আপনার চৌরাশি পঁচাশি ছিয়াশি টাকা, তো ওইটা নব্বই টাকা কালকে বিক্রি হয়েছে, কিন্তু আজকে আর ওই দাম পায়নি, আজকে একটু কমের দিকে।
আপনি একটা কাগজে আজকে রেট লিখে দিবেন, এক সপ্তাহ আগে কত রেট ছিল আর দশ থেকে বারো দিন আগে কি রেট ছিল এটা দিবেন। আর মুড়ি পেঁয়াজ কবে আসবে আপনার এখানে?
স্যার মুড়ি কাটা আপনার আসতে আসতে মনে হয় মাসখানেক,
এক মাস লাগবে। আজকে নভেম্বরের পাঁচ তারিখ, ডিসেম্বরের পাঁচ তারিখে আসবে মুড়ি কাটা পেঁয়াজ।
ওইরকম এক মাস মনে হয় তো লাগবে। মানে
তো এখন হঠাৎ করে দাম বৃদ্ধির কারণ কি?
এখন হঠাৎ করে আপনার বাজারে তো মাল আমদানি কম ছিল, কম করছিল, তা আজকে এবং গতকালকে একটু আমদানি বেশি হতে বাজারে চার পাঁচ টাকা কমিয়ে গেছে।
কৃষকরা আমদানি কম করতেছে, আজকে আবার দাম একটু কমছে।
আজকে তো হাটও বাজার
কয় টাকা করে কমছে আজকে?
গতকালকে থেকে আজকে আপনার পাঁচ টাকা কমছে।
আপনার এখানে কি পরিমাণ মজুদ আছে পেঁয়াজের?
আমাদের কত মানে গাড়ি তিনিক মতন আছে, তিন গাড়িতে আপনার যদি আপনার দেড়শো বস্তা করে হয়,
তিন গাড়িতে কত? এক এক গাড়িতে দশ মেট্রিক টন।
এক গাড়িতে আপনার দশ দশ হাজার কেজি আসে, তিন গাড়ি মতন।
তাহলে কয় গাড়ি আছে বললেন? তিন গাড়ি, একত্রিশ হাজার পাঁচশো কেজি, তিন মেট্রিক টন। শ্যামবাজারে এমন আপনার মতো ব্যবসায়ী আছে কতজন?
তখন আপনার কত প্রায় দেড় দুইশো
দুইশো। তাহলে ছয় হাজার তিনশো মেট্রিক টন মাল তো আছে আজকে।
এরকমই।
হ্যাঁ, তাহলে তো আমদানি তো ভালো,
মানে গতকালকে থেকে আজকে মানে গতকালকে থেকে আজকে আমদানি একটু ভালো হয়েছে, এই জন্য দামটাও পাঁচ টাকা কমছে।
তাই পাঁচ টাকা কমছে।
আর কালকে বা পরশু দিন মানে কোনো ঘরে মালই ছিল না।
আপনি যে বিক্রি করছেন, আপনার দেখি একটু বিক্রয় রসিদ বইগুলো দেখি। আজকে যেমন বিক্রি করেছেন, এখানে লেখা আছে এটা পঁচানব্বই টাকা করে, হ্যাঁ, চল্লিশ বস্তা দিয়েছেন। সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে কোনটা?
যে মালটা আমরা বাছাই কিন্তু মাল মোটা মাল, মানে বাইরের মাল না থাকাতে মোটা মালের চাহিদা বেশি। ওনাদের
আপনারা ব্যাপারীর কাছ থেকে মাল নিচ্ছেন, তাদের ক্রয় রসিদ রাখছেন?
না, আমার আমরা লোকে আমাদেরকে ব্যাপারীরা দেয় এবং কৃষকরা দেয়,
যেসব ব্যাপারীরা কিনে নিয়ে আসে ওখানকার ক্রয় রসিদ নিয়ে আসে,
একজন আপনার একজনের দেওয়া আছে,
একজনের দেওয়া আছে। মাগুরা থেকে আসছে রাশিদুল ইসলাম ব্যাপারী, ছত্রিশশো পঁচাত্তর টাকা এক মন।
জি দেখা আছে, জি জি, এটা আপনার একটা গড় পড়ছে পঁচানব্বই টাকা খরচ খরচা।
হুম, এটা কত করে বিক্রি করছেন?
এটা বেচছে আপনার চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
চুরানব্বই পঁচানব্বই। কোন পেঁয়াজ এটা?
এটা আপনার উদয় টাকা উদয় বস্তা দিলাম।
এটা এটা মানে অ্যাভারেজ মূল্য, এটা অ্যাভারেজ মূল্য।
জি, উনি মাল পাঠায়
পঁচানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই চুরানব্বই এরকম বেচছে।
উনি বলে দিয়েছে পঁচানব্বই করে বিক্রি করতে, একানব্বই করে কিনেছে।
না না, উনি বলে দেন ছাড়, উনি যে দামে কিনছে না, এটা আপনার ভাউচার দিয়ে দিয়েছে।
হুম,
মানে খরচ সহ হিসাব করেছে।
জি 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 জি, কারণ মাঝে আমদানি মাল
আপনার এখানে তো অনেক পেঁয়াজের আমদানি আছে, তবে পেঁয়াজের কোনো সংকট নাই,
না, আজকে আমদানি হয়েছে বেশি, তবে কালকে থেকে আজকে পাঁচ টাকা কম হচ্ছে।
কমছে। ঠিক আছে, মূল্য তালিকা সবসময় হালনাগাদ রাখবেন, আর ব্যাপারীদের ডকুমেন্টস রাখবেন এইভাবে, ঠিক আছে?
না, আমরা ডেলি রাখে দিই স্যার।
আর যারা কৃষক আসবে।